আসসালামু আলাইকুম সবাইকে, Dream Up Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলবো নবম এবং দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সেট ফাংশনের 7 নম্বর যে ম্যাথগুলো আছে এগুলো নিয়ে। এই টাইপের ম্যাথগুলো পরীক্ষায় অনেক সময় আসে, এগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট টাইপ। তো চলো কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের লেকচার ভিডিও। তো আজকের যদি আমরা ডাকগুলো একটু লক্ষ্য করি, দেখো এখানে কি আছে আমাদের ক্রমজোড়। এগুলো আমাদের কি অঙ্ক আছে? ক্রমজোড়ের অঙ্ক। ক্রমজোড়ের অঙ্কের মাধ্যমে কি আমরা এক্স আর ওয়াই এর ভ্যালুগুলো নির্ণয় করতে পারবো। আমরা যখন ক্রমজোড়ের থিওরিটা পড়িয়েছিলাম, যারা ওইটা মিস করছো তারা একটু প্লে লিস্টটা চেক করে ক্রমজোড় নির্ণয়ের পদ্ধতিটা দেখে নিও। তো দেখো এখানে কি আছে, দুইটা করে আছে, এখানেও কি দুইটা আছে। তো ক্রমজোড়ের নিয়মটা হলো কি, এই ফার্স্ট পদটা এই ফার্স্ট পদটার ইকুয়াল, এই সেকেন্ড পদটা এই সেকেন্ড পদটার ইকুয়াল। তো এই শর্তটা ফেলে আমরা ইনশাল্লাহ এগুলা সলভ করব। তো দেখাও কিভাবে ম্যাথগুলো সলভ করা লাগে। তো যদি আমরা 7-এর ক নাম্বার ম্যাথটা সলভ করি, দেখো এখানে কি আছে, x minus 1 comma y plus 2 equal y minus 2 equal comma 2x plus 1। এখানে কি আমার এক্স আর ওয়াই এর ভ্যালুটা নির্ণয় করতে বলছে, তাই তো? আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা সলভ করি, আচ্ছা 7-এর ক, আচ্ছা দেখো এখানে কি কি দেওয়া আছে আমার, x minus 1 comma y plus 2 equal কি দেওয়া আছে, y minus 2 comma 2x plus 1, এটা দেওয়া আছে। তাহলে ক্রমজোড়ের শর্তানুসারে, তো ক্রমজোড়ের শর্তানুসারে আমরা কি বলতে পারি, প্রথম পদটা প্রথম পদটার সমান, দ্বিতীয় পদটা দ্বিতীয় পদটার সমান। তাহলে কি লিখতে পারি, x minus 1 equal y minus 2। এখন দেখো তো এটাকে যদি আমরা এই ওয়াইটাকে যদি এই পাশে নিয়ে যাই আর ওয়ানকে যদি এই পাশে নিয়ে যাই, তাহলে ওয়াই এই পাশে প্লাস আছে, এই পাশে এসে কি হবে মাইনাস, তার মানে কি এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কি হইতেছে -2 প্লাস 1। তো -2 প্লাস 1 এটাকে আমরা কি ডিরেক্টলি কি লিখতে পারি, -1 লিখতে পারি। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো এটাকে আমরা সমীকরণ 1 ধরে নিলাম। আবার কি এই দ্বিতীয় পদটা কি দ্বিতীয় পদটার সমান, তার মানে কি y plus 2 equal 2x plus 1। তাহলে দেখো তো এখন যদি আমরা এই ওয়াইটাকে এই পাশে নিয়ে যাই আর ওয়ানটাকে যদি এই পাশে নিয়ে আসি, তাহলে আবার সাথে সাথে যদি আমরা পক্ষান্তরটা করে নিই তাহলে কি হইতেছে 2x minus y equal 1। এটাও আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। মানে এখানে 2 ছিল, এই 2টাকে আমরা কি ওই পাশে নিয়ে গেলাম, এই 2x এই ওয়াইটাকে ওই পাশে নিয়ে গেলে কি 2x minus Y, আর এই 1 এখানে প্লাস ছিল এই পাশে আসলে কি মাইনাস। তো দেখো আমরা কি দুইটা সমীকরণ বানাইতে পারছি, তাই তো? আচ্ছা, এখন দেখো তাহলে যদি আমরা পরের টুকু করি, এখন আমরা এই ম্যাথগুলো করার সময়, সলভ করার সময় আমরা প্রতিস্থাপন, অপনয়ন আর কোনো যে কোনো মাধ্যমে করতে পারবো, তবে প্রতিস্থাপন পদ্ধতিতে করাটা খুবই সহজ, সরি অপনয়ন পদ্ধতিতে করাটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি অঙ্কটা মেলানো যায়। তো আমরা অপনয়ন পদ্ধতিতেই করার চেষ্টা করব। তো দেখো এটাকে যদি আমরা 2 নং সমীকরণ থেকে 1 নং সমীকরণটা বাদ দিই তাহলে কি ওয়াই ওয়াই চলে যাবে, তাহলে কি আমরা এক্স এর ভ্যালুটা পাবো। তাহলে যদি আমরা এটা লিখি 2 বিয়োগ 1, সরি 2 বিয়োগ 1 যদি আমরা লিখি তাহলে কি হইতেছে 2x minus y equal 1, আর কি x minus y equal কি মাইনাস 1। যেহেতু আমরা বিয়োগ করতেছি তাহলে কি চিহ্ন সব পরিবর্তন হয়ে যাবে, যেটা প্লাস ছিল এটা মাইনাস, যেটা মাইনাস আছে ওটা কি প্লাস। তাহলে দেখো 2x থেকে যদি x চলে যায় থাকতেছে কি x plus Y আর মাইনাস ওয়াই কি কাটা চলে যাইতেছে, ইকুয়াল কি হইতেছে 1 আর 1 যোগ করলে কত হয় 2। তাহলে দেখো x এর একটা ভ্যালু আমরা পেয়ে গেছি। তখন x এর ভ্যালুটা আমরা 1 নং সমীকরণ অথবা 2 নং সমীকরণে যদি ইনসার্ট করি তাহলে কি আমরা y এর ভ্যালুটা পেয়ে যাবো। তাহলে x এর ভ্যালুটা যদি আমরা 1 নং সমীকরণে বসাই তাহলে x এর মান 1 নং এ বসাই, তাহলে x এর মান যদি আমরা 1 নং এ বসাই তাহলে দেখো আমরা কি পাই, 1 নং সমীকরণটা আমার কি আছে x minus y equal minus 1। তো x এর ভ্যালু আমরা কত পাইছি 2, তাহলে বা 2 মাইনাস y equal minus 1, তাহলে y equal কত হইতেছে 2 প্লাস 1 ইকুয়াল 3। তাহলে দেখো x এর ভ্যালু পাইলাম আমরা 2, y এর ভ্যালু পাইলাম কি 3। তাহলে নির্ণয় মান x, y equal কত হবে 2, 3। আশা করি পুরো ম্যাথটা তোমরা বুঝতে পেরেছ। কারো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো তোমরা, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার সেটা বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আচ্ছা, এখন যদি 2 নাম্বার যে ম্যাথটা আছে এটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো খ নাম্বার যে ম্যাথটা আছে, দেখো এখানে কি আছে ax minus cy comma x square minus c square equal 0 comma ay minus cx। এখানে কি x আর y এর ভ্যালুটা নির্ণয় করতে বলছে। তাহলে এটা যদি আমরা একটু সলভ করি দেখো কেমন হয়। দেখো এখানে আমার কি কি দেওয়া আছে, খ নাম্বার, তাই তো?
A x minus c y comma a square minus c square equal দেওয়া আছে কি 0 comma a y minus c x। তাহলে ক্রমজোড়ের শর্তানুসারে আমরা যদি লিখি কি লেখা যায়, ক্রমজোড়ের শর্তানুসারে, তাহলে ক্রমজোড়ের শর্তানুসারে কি হইতেছে a x minus c y equal কত হইতেছে 0। আরেকটা পাইতেছি কি আমরা a y minus c x equal পাইতেছি কি a square minus c square. দেখো আমরা দুইটা সমীকরণ পেয়েছি, তাই তো? এখন যদি এই দুইটা সমীকরণকে আমরা একটু সলভ করি তাহলে দেখো এখানেও কি আমার এক্স আছে, এখানেও কি ওয়াই আছে। তাহলে এটাকে যদি আমরা এক্স ওয়াই দ্বারা গুণ করি আর এটাকে যদি আমরা এক্স দ্বারা গুণ করি তাহলে আমাদের কি হয়, তাহলে দেখো আমরা যদি মোট কথা হলো কি আমাদের একটাকে মিলাইতে হবে, একটাকে মিলানোর পর বাকিটাকে আমরা কি বাদ দিতে পারবো, বাকিটা বাদ দিলে তাহলে কি আমাদের একটা সমীকরণই থাকতেছে, তাই তো? আচ্ছা দেখো তো এটাকে যদি আমরা একটু এইভাবে লিখি দুই নং সমীকরণটাকে, এটাকে যদি সি এক্সটাকে আগে লিখি প্লাস এ ওয়াই ইকুয়াল কি a square minus c square, তাহলে দুই নং সমীকরণটা হলো কি এইটা, তাই তো? দেখো আমরা এক্স আর এক্স মিলাইলাম আর কি ওয়াই আর ওয়াই মিলাইলাম, তারপর এইভাবে লিখছি। আচ্ছা দেখো তো এখানে এক্স আছে কি এখানে মাইনাস সি আর এখানে কি এ, তাহলে এক নং সমীকরণকে আমরা যদি মাইনাস সি দ্বারা গুণ করি আর দুই নং সমীকরণকে যদি আমরা এ দ্বারা গুণ করি তারপর যদি যোগ করে দিই তাহলে কি দুইটা কাটা চলে যাবে। দেখো আমরা যদি একটু সলভটা করি তাহলে আমরা লিখতে পারি কি 1 গুণন মাইনাস সি প্লাস 2 গুণন এ। তাহলে দেখো এক নং সমীকরণের সাথে যদি আমরা মাইনাস সি গুণ করি তাহলে কি হইতেছে মাইনাস এ সি এক্স মাইনাসে মাইনাসে কি হয় plus c square y equal 0। আর দুই নম্বরের সাথে যদি আমরা এ গুণ করি তাহলে দেখো কি হইতেছে minus a c x plus a square y equal কি হইতেছে a cube minus a c square. আচ্ছা দেখো এখন এটাকে যদি আমরা বিয়োগ করি, এই সমীকরণ দুটাকে যদি আমরা বিয়োগ করে দেই তাহলে কি হইতেছে, বিয়োগ করলে কি হয় চিহ্ন পরিবর্তন, তাহলে এটা কি প্লাস, এটা মাইনাস, এটা প্লাস ছিল, এটা কি হয়ে যাবে তাহলে মাইনাস, আর এটা কি প্লাস। এখন দেখো এই plus AC x minus AC x কি কাটা চলে যাইতেছে, তাহলে আমার থাকতেছে কি c square y minus a square y, এখানে কি থাকতেছে A square A C square minus A cube, তাই তো? আচ্ছা, এখন দেখো এখানে যদি আমরা ওয়াই কমন নেই তাহলে থাকতেছে কি C square minus A square, এখানে যদি আমরা এ কমন নেই থাকতেছে কি C square minus A square. তাহলে দেখো এখানে কি C square minus A square, C square minus A square যেহেতু ওই পাশে আছে এটাকে আমরা বাদ দিতে পারি, তাহলে ওয়াই এর ভ্যালুটা কি আসতেছে এ। দেখো আমরা ওয়াই এর ভ্যালু পেয়ে গেছি, যেহেতু আমরা একটার মান পেয়ে গেছি তাহলে এটাকে এখন যদি আমরা 1 নং সমীকরণ কিংবা 2 নং সমীকরণে বসাই তাহলে কি আমরা এক্স এর ভ্যালুটা পাই যাবো। তাহলে যদি 1 নং সমীকরণে যদি আমরা 1 নং সমীকরণে যদি ওয়াই এর ভ্যালুটা বসাই তাহলে 1 নং এ ওয়াই এর মান বসিয়ে, তাহলে 1 নং সমীকরণ যদি আমরা ওয়াই এর ভ্যালুটা বসাই তাহলে দেখো কি হইতেছে, আমার 1 নং সমীকরণ কি ছিল a x minus c y equal 0, তাহলে ওয়াই এর ভ্যালু আমরা কত পাইছি এ, তাহলে এখানে ওয়াই এর সমান যদি এ বসাই তাহলে কি হইতেছে a x minus a c equal কি হইতেছে 0। এখন দেখো আমরা যদি এ কমন নেই তাহলে কি হইতেছে x minus c equal 0। আচ্ছা এটাকে আমরা এভাবেও করতে পারতাম, আচ্ছা ধরো এইভাবেই যদি করি তাহলে এখানে কি হইতেছে, আচ্ছা দেখো এখন যদি আমরা ওয়াই এর ভ্যালুটা 1 নং সমীকরণে বসাই তাহলে 1 নং সমীকরণটা আমার কি আছে, 1 নং সমীকরণ যদি বসাই কি আছে a x minus c y equal 0, তাহলে ওয়াই এর ভ্যালুটা কত হবে এ, তার মানে কি হইতেছে a x minus a c equal 0। এখন দেখো তাহলে এ এক্স সমান কি হইতেছে এ সি, তাহলে এক্স ইকুয়াল কি হবে a c divide a, a R এ কাটা চলে যাইতেছে, তাহলে এক্স এর ভ্যালু কত পাইতেছি আমরা সি। অতএব নির্ণয় সমাধান তাহলে কি লেখা যায় x comma y equal c comma a. আশা করি পুরো ম্যাথটা তোমরা সকলেই বুঝতে পারছো। আচ্ছা এখন যদি আমরা পরের ম্যাথটাতে চলে যাই, দেখো গ নাম্বার যে ম্যাথটা আছে এটা কিন্তু একদম সহজ একটা ম্যাথ। তো গ নাম্বার ম্যাথটা যদি আমরা একটু খেয়াল করি এখানে কি আছে 6x minus y comma 13 equal 1 comma 3x plus 2y equal হলে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। তো সেমভাবে আশা করি তোমরা এই ম্যাথটা করবে নিজেরা, যদি না পারো তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবে, ইনশাল্লাহ আমরা এটা সলভ করে দেবো। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম।